দর্শক, বাংলাদেশের সাম্প্রতিক রাজনীতিতে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল করা হচ্ছে এবং সেই করার পেছনে অনেক পরিকল্পনা হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন শক্তিশালী স্টেক হোল্ডাররা সেটার পৃষ্ঠপোষকতা দিচ্ছে, এরকম আলোচনা আমরা বেশ কয়েকদিন থেকেই শুনছি। এরকম আলোচনার ভিত্তিটা কি? এরকম আলোচনা যখন উঠছে তখন বিস্ময়কর এবং অনেক বেশি বিস্ময়কর একটা তথ্য উঠে এসেছে গণ অধিকার পরিষদের সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের মিটিংয়ে, এবং সেই মিটিং পরবর্তী সময়ে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান যে তথ্যটা জানিয়েছেন সেই তথ্যটা যদি সত্য হয় তাহলে আমাদের আগামী নির্বাচন একটা ভয়াবহ পরিণতির দিকে যেতে পারে, অস্থিরতা আরও বাড়তে পারে, আন্তর্জাতিক সমর্থন কমতে পারে, আন্তর্জাতিক চাপ বহুগুণে বাড়তে পারে। কি হতে চলেছে, কি সিদ্ধান্ত হতে চলেছে এবং সমস্ত সিদ্ধান্তের এই কেন্দ্রবিন্দু কি জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসেবে প্রতিষ্ঠিত করার প্ল্যান নাকি অন্য কিছু, একটু বুঝে ওঠার চেষ্টা করব। কি বললেন সরকারের পক্ষ থেকে প্রফেসর ইউনূস, যেটা আমরা এর আগে কেউ কখনো শুনিনি। থাকবেন পলিটিক্স টিভির। দর্শক, বলছিলাম জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসেবে এস্টাবলিশ করার একটা চেষ্টা হচ্ছে, এই আলোচনা অনেক দিক থেকে উঠছে। বিশেষ করে গণ অধিকার পরিষদ, এনসিপি, জামাত ইসলাম সহ বিভিন্ন দল এই কথাটা বলছে। অবশ্য বলারই মানে এই ব্যাপারে এই তথ্য নিয়ে অনেক বেশি উঠে পড়ে লাগার কিংবা অনেক বেশি সচেতন হওয়ার কারণও রয়েছে যে জাতীয় পার্টিকে যদি প্রধান বিরোধী দল মানে জাতীয় পার্টি যদি প্রধান বিরোধী দল হয়ে যায় তাহলে এই দলগুলোর জন্য সেটা কোনোভাবেই সুখবর হবে না। কিন্তু কি বলছেন রাশেদ খান সেটা একটু শুনেনি, কিন্তু সেই বলার শিরোনামের মধ্যে মূল খবরটা নেই, মূল খবর মূল চমক যেটা সেটা পরে রয়েছে। বলছি, শিরোনামটা আপনারা দেখে নিন। আরটিভি শিরোনাম করেছে, জাপাকে বিরোধী দল করার প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বিস্মিত রাশেদ। অর্থাৎ জাপাকে প্রধান বিরোধী দল করা হচ্ছে, এই প্ল্যান হচ্ছে, এটা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে কিংবা রাজনৈতিক দলের পক্ষ থেকে যখন জানানো হয়েছে, গতকালকে সাতটি দলের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন, সেই তথ্য জেনে প্রধান উপদেষ্টা নাকি বিস্মিত হয়েছেন। তার মানে হচ্ছে যে এটা তিনি প্রথমবারের মতো শুনছেন, বিস্ময়ে ফেটে পড়েছেন। কেন বিস্মিত হলেন? এই ব্যাপারটা নিয়ে তো অনেকদিন থেকে চর্চা হচ্ছে, অনেকদিন থেকে চর্চা যে ব্যাপারটা নিয়ে হচ্ছে সেটা কেন তিনি জানবেন না? তিনি এটা শোনার পরে বিস্মিত হবেন কেন? আবার আরেকটা ব্যাটা প্রশ্ন, সেটা হচ্ছে যে জাতীয় পার্টি বিরোধী দল হবে কি হবে না, এটার সঙ্গে কোনো পক্ষের কি কিভাবে সম্পর্ক থাকবে? কোনো পক্ষের মানে সম্পর্ক থাকার কোনো কারণ নেই, কারণ কে ক্ষমতায় যাবে, কে বিরোধী দলে যাবে, কার কোন অবস্থান হবে, এটা তো নির্ধারিত হবে নির্বাচনে এবং নির্ধারণ করবে জনগণ ভোটের মাধ্যমে। জনগণের হাতে সিদ্ধান্ত, জনগণ যাকে ভোট দেবে তারা তাদের ভোটের মানে প্রাপ্তি অনুসারে তাদের নিজের নিজের জায়গা নির্ধারণ করবে। কেউ ক্ষমতায় যাবে, কেউ প্রধান বিরোধী দল হবে, কেউ একটা দুইটা আসন পাবে, এই তো ব্যাপারটা। এই সেখানে কারো জাতীয় পার্টিকে জোর করে কিংবা এনে দি প্রধান বিরোধী দল হিসেবে বসিয়ে দেওয়ার কোনো স্কোপ তো নেই, কারণ প্রধান উপদেষ্টা তো বলেছেন আগামী নির্বাচন স্মরণকালের সব থেকে ভালো নির্বাচন হবে, ঐতিহাসিক নির্বাচন হবে। তার মানে একটা সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ নির্বাচন হবে। সেখানে জনগণ সিদ্ধান্ত নেবে কে ক্ষমতায় যাবে, কে প্রধান বিরোধী দল হবে, কে অন্যান্য বিরোধী দল হবে, সেটা জনগণের ব্যাপার। তাহলে এই যে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল করার পাঁয়তারা চলছে, এই এই মেকানিজমের আলোচনাটা কেন? কোনো একটা পক্ষ কি জাতীয় পার্টিকে নিয়ে এসে প্রধান বিরোধী দল হিসেবে বসিয়ে দেবে? আগামী নির্বাচন কি হবে না? নির্বাচন কি পাতানো নির্বাচন হবে? সেই পাতানো নির্বাচনে কাউকে ক্ষমতায় বসিয়ে দেওয়া হবে, কাউকে প্রধান বিরোধী দল হিসেবে বসিয়ে দেওয়া হবে, সেরকম কি হবে? সেরকম হওয়ার তো কোনো কারণ নেই। তাহলে এই আলোচনা কেন? এবং এই আলোচনায় প্রধান উপদেষ্টা বিস্মিত হচ্ছেন কেন? সব থেকে ভয়াবহ যে খবরটা, সেটা হচ্ছে যে যে খবরটা আমরা এর আগে শুনিনি, সেটা একটু আপনারা শুনে নিন, তারপরে একটু বিশ্লেষণ করে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, জাতীয় পার্টির উপরে ভর করে কোনো দলের ক্ষমতা ফিরে পাওয়ার কোনো সুযোগ নেই। একটি পক্ষ জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল করতে চায়, যেটা বললাম যে কারো চাওয়া না চাওয়াতে কিছু যায় আসে না। তিনি বলেছেন একথা শুনে প্রধান উপদেষ্টা বিস্ময় প্রকাশ করেছেন, কারণ তিনি এটা জানেনই না। একই সঙ্গে তিনি স্পষ্ট করে বলেছেন, এখানেই চমক, আগামী নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের অংশগ্রহণের কোনো সুযোগ নেই। প্রধান উপদেষ্টা বলে দিয়েছেন, ঘোষণা দিয়েছেন রাশেদ খানের ভাষ্যমতে। যদি রাশেদ খানের তথ্য ঠিক হয়, যদি আরটিভি অনলাইন এই খবরটা সত্য প্রকাশ করে, তাহলে যে খবরটা, ভেতরের খবরটা, সেটা রাশেদ খান প্রকাশ করে দিয়েছেন যে প্রধান উপদেষ্টা তাদেরকে জানিয়েছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ, এতদিন জানতাম যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, এখন নিশ্চিত করা হয়েছে সরকারের পক্ষ থেকে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে না, চোদ্দ দলের কেউ নির্বাচন করতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে, কোন আইনের ভিত্তিতে এই জাতীয় পার্টি এবং চোদ্দ দল নির্বাচন থেকে বিরত থাকবে কিংবা তাদেরকে নির্বাচন থেকে বিরত রাখা হবে? তার মানে কি তাদেরকেও বহিষ মানে নিষিদ্ধ করা হচ্ছে, তাদের তাদেরও নিবন্ধন স্থগিত করে দেওয়া হচ্ছে? সেই পরিকল্পনা চূড়ান্ত হয়ে গেছে? ব্যাপারটা একটু এলোমেলো। যখন নানা দিকে নানা রকমের আলোচনা চলছে যে রাজনীতিতে আর নিষিদ্ধ করার কালচারের দিকে সরকার যাবে না, তখন প্রধান উপদেষ্টা এই ধরনের কথা বলেছেন, ব্যাপারটাতে অনেক বেশি অবাক হয়েছি আমি। সত্যি কি প্রধান উপদেষ্টা বলেছেন এটা, যে আওয়ামী লীগের সঙ্গে জাতীয় পার্টি এবং চোদ্দ দলও নির্বাচনের সুযোগ পাবে না, তাদেরকেও নির্বাচন করতে দেয়া হবে না? তাহলে কেমন নির্বাচন হবে আগামী নির্বাচনটা? যেভাবে নির্বাচন হবে কিংবা এই এই কথার মাধ্যমে যেটা দাঁড়ায় যে অন্তত অর্ধেক জনগোষ্ঠীর প্রতিনিধিত্বকারীদের নির্বাচন করতে দেয়া হবে না, তো এই অর্ধেক মানুষকে বঞ্চিত করে অর্ধেক মানুষের প্রতিনিধিত্ব যারা করে তাদেরকে নিয়ে নির্বাচন করাটা কি মানে আন্তর্জাতিক মহলে গৃহীত হবে? আন্তর্জাতিক মহল সেটা মেনে নেবে? আন্তর্জাতিক সাপোর্ট আমাদের উপরে থাকবে? পরবর্তী সরকার সত্যিই সরকার পরিচালনা করতে পারবে? সেটা করতে গিয়ে সরকার আন্তর্জাতিক মহলের বাধাগ্রস্ত মানে বাধাপ্রাপ্ত হবে না? বিনিয়োগ বাধাগ্রস্ত হবে না? বিনিয়োগকারীরা ভয় পাবে না যে এই দেশে বিনিয়োগ নিরাপদ কিনা? বিদেশি বিনিয়োগ কি হুমকির মুখে পড়বে না? অর্থনীতি কি চরম হুমকির মধ্যে পড়বে না? প্রশ্নগুলো অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু প্রশ্নগুলোর উত্তর কি আমরা কেউ জানি না। কিন্তু যেটা বললাম যে চাঞ্চল্যকর খবর, সেটা হচ্ছে সরকারের তরফ থেকে রাশেদ খানদের জানিয়ে দেওয়া হয়েছে আগামী নির্বাচন আওয়ামী লীগ তো করতে পারবেই না, জাতীয় পার্টি এবং চোদ্দ দলও নির্বাচন করতে পারবে না। প্রশ্ন হচ্ছে কোন আইনে পারবে না? তার মানে কি আগামী কয়েকদিনের মধ্যে এই দলগুলোকে নিষিদ্ধ করা কিংবা এই দলগুলোর নিবন্ধন বাতিল করার ঘটনা আমরা দেখতে চলেছি? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আবার এটাও লিখতে পারেন যে কথাটা আপনি শুনলেন সেই সিদ্ধান্তটা সরকারের জন্য লাভজনক কোনো সিদ্ধান্ত হবে কিনা।